তৃণমূল কংগ্রেসের সরকার বর্তমানে এবং ভবিষ্যতে যে আশার আলো দেখতে পাচ্ছে সেটা একমাত্র দেখতে পাচ্ছে তিরিশ শতাংশ ব্লক ভোটের মাধ্যমে। তৃণমূল কংগ্রেসের সরকার বর্তমানে এবং ভবিষ্যতে যে আশার আলো দেখতে পাচ্ছে সেটা একমাত্র দেখতে পাচ্ছে তিরিশ শতাংশ ব্লক ভোটের মাধ্যমে।
অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে দু হাজার ছাব্বিশে আরও একবার মসনদে বসতে চলেছে, তৃণমূল কংগ্রেস যে দু হাজার ছাব্বিশে আরও একবার ক্ষমতায় আসতে চলেছে, তা কিন্তু ঘুরপথে বা মুখ ফসকে বলে ফেলল শমীক ভট্টাচার্য। আর হঠাৎ এই শমীক ভট্টাচার্যের মতো ভারতীয় জনতা পার্টির একজন সেন্সিটিভ মুখপাত্রের মুখ থেকে এই দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবার বাংলায় ক্ষমতায় আসবে বা আসতে চলেছে এমন একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার কারণ কি? কারণ হচ্ছে আরএসএস আতঙ্ক। আরএসএস এই চলতি মাসে পশ্চিমবাংলায় একটা সমীক্ষা চালিয়েছিল, সেই সমীক্ষার যে রিপোর্ট ভারতীয় জনতা পার্টির কাছে, বঙ্গ বিজেপির কাছে জমা করেছে, সেই রিপোর্ট পাওয়ার পরে ভারতীয় জনতা পার্টির অর্থাৎ বঙ্গ বিজেপির অন্দরে থরহরি কম্প শুরু হয়ে গিয়েছে। কারণ আরএসএস এর সেই সমীক্ষার রিপোর্ট বলছে বর্তমানে পশ্চিমবাংলার যা রাজনৈতিক পরিস্থিতি এবং আবহাওয়া, তাতে করে যদি কোনো বড় আমূল পরিবর্তন না হয় বা কোনো বড় রকম কোনো অঘটন না ঘটে, অর্থাৎ রাজনৈতিক কোনো বড় পট পরিবর্তন না আসে, তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির পক্ষে, বঙ্গ বিজেপির পক্ষে একশো সিট ক্রস করাও মুশকিল হবে। অর্থাৎ বর্তমানে পশ্চিমবাংলার যে রাজনৈতিক বাতাবরণ আছে বা আবহাওয়া আছে, এই আবহাওয়া যদি কন্টিনিউ হয়, কোনো বড় পালা পরিবর্তন না আসে, কোনো বড় রেভলিউশন না আসে, তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এবং ভারতীয় জনতা পার্টির একশো আসন ক্রস করা মুশকিল হবে। ঠিক যেমনটা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে ইঙ্গিত করেছিল আইপ্যাকের প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের সেই মন্তব্য তখন অনেকে হেসে উড়িয়ে দিয়েছিল, ভারতীয় জনতা পার্টি হেসে উড়িয়ে দিয়েছিল। তবে আজকের এই আরএসএস, ভারতীয় জনতা পার্টির গডফাদার, যে রিপোর্টটা তাদের কাছে দিয়েছে, সেই রিপোর্টটা কিন্তু কোনোভাবে ভারতীয় জনতা পার্টি হেলাফেলা করতে পারছে না। কারণ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী অ্যান্ড বঙ্গ বিজেপির ওই সব ঠিক হে বলা নেতাদের উপরে ভরসা করে কেন্দ্রীয় বিজেপি ভরাডুবি হয়েছে, আঠেরো থেকে বারো এসে দাঁড়িয়েছে। আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সেই একই ফলাফলের যাতে পুনরাবৃত্তি না হয় এবং বঙ্গ বিধানসভায় পশ্চিম বাংলায় নিজেদের পায়ের তলার যেটুকু বাঁচা খোঁচা জমি আছে সেটুকু যাতে ধরে রাখা যায়, সেই জন্য কেন্দ্রীয় বিজেপি আরএসএস এর শরণাপন্ন হয়েছিল, যাতে করে আরএসএস দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে অর্থাৎ বঙ্গ বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে কাজ করে তার অনুরোধ জানিয়েছিল। আর যে কারণে আপনারা দেখেছেন বর্তমানে আরএসএস পশ্চিমবাংলায় অ্যাক্টিভ হয়ে কাজ করছে। স্বয়ং সরসংঘ প্রধান মোহন ভাগবত পরপর দুবার লম্বা বঙ্গ সফর করে গেছে। আর সেই জায়গা থেকে আরএসএস যখন দু হাজার প্রস্তুতি শুরু করছে, তার আগে আরএসএস তার স্ট্র্যাটেজি অনুযায়ী একটা সার্ভে চালিয়েছিল। সেই সার্ভে থেকে দেখছে যে বাংলায় বর্তমান যে কন্ডিশন দাঁড়িয়ে আছে সেই কন্ডিশনে ভোট হলে বা নির্বাচন হলে ভারতীয় জনতা পার্টি একশো আসন ক্রস করতে পারবে না। আর এই রিপোর্ট যখন বঙ্গ বিজেপির নেতাদের হাতে পড়েছে তখন শুভেন্দু অধিকারী তথা বঙ্গ বিজেপি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখলের স্বপ্ন দেখা নেতা নেত্রীদের ঘুম উড়ে গিয়েছে। হবে না এবার কেন? ভারতীয় জনতা পার্টির উপরে যেটোকা বিশ্বাস, যেটোকা ভরসা রাখতে শুরু করেছিল বাংলার মানুষ, সেটোকা ভরসা উঠতে শুরু করেছিল এই শুভেন্দু অধিকারীদের মতো নেতাদের তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আসার পর থেকে। তার উপরে এই শুভেন্দু অধিকারীর মুখের যা ভাষা,
She is reluctant. চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে, ফুর্তি মারাচ্ছেন দীঘাতে, ফুর্তি মারাচ্ছেন দীঘাতে।
যাকে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতের মুখ হিসাবে ভাবছে, যাকে ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে প্রজেক্ট করে বাংলা দখলের স্বপ্ন দেখছে, সেই নেতার মুখের ভাষা যদি এমন হয় তাহলে বাংলার মানুষ, বাংলার শিক্ষিত সমাজ কি এই শুভেন্দু অধিকারীর উপরে ভরসা রাখতে পারবে? আর ঠিক যে জায়গা থেকে এবং যে কারণে দিলীপ ঘোষের উপর থেকে কিন্তু কিছুটা ভরসা উঠতে শুরু করেছিল বাংলার শিক্ষিত সমাজের। যখন দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির সভাপতি ছিল তখন দিলীপ ঘোষের যা মুখের ভাষা, দিলীপ ঘোষের সেই মুখের ভাষার কারণে কিন্তু দিলীপের উপর থেকে ভরসা উঠতে শুরু করেছিল বাংলার একটা বড় অংশের শিক্ষিত সমাজের। যে কারণে যেটা বুঝে গিয়ে কেন্দ্রীয় বিজেপি দিলীপ ঘোষকে সরিয়ে সুকান্ত মজুমদারের মতো একজন শিক্ষিত মানুষকে বাংলার সভাপতি করেছিল। কারণ বাংলার শিক্ষিত মানুষ, বাংলাটা তো আর ওই উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের মতো গোবলয় রাজ্য নয়, এখানে যাকে ইচ্ছা তাকে নেতা করে দেবো, ফোর পাস কোনো কাউকে এনে আর সে যা বলবে সেটাকে মাথা পেতে মেনে নেবে সবাই, ওই ধর্মের সুড়সুড়ি দিয়ে বা ধর্মের শরবত গিলিয়ে, সেটা তো বাংলায় হবে না। বাংলার রাজনৈতিক ইতিহাস তা বলছে না, বাংলার সৃষ্টি সংস্কৃতি কালচার তা বলছে না। বাংলা একটা শিক্ষিত রাজ্য, ইন্টেলেকচুয়ালদের রাজ্য, যে কারণে বাংলায় কোনো শিক্ষিত এবং ভদ্র সভ্য রাজনৈতিক নেতা ছাড়া তাকে মুখ বলে বাংলার মানুষ কখনো গ্রহণ করেনি। সে বাংলার কংগ্রেস পিরিয়ড থেকে বর্তমানে তৃণমূল কংগ্রেসের পিরিয়ড পর্যন্ত যে সমস্ত নেতারা মসনদে বসেছে তাদের প্রত্যেকের মুখের ভাষা, মার্জিত ব্যবহার দেখবেন সবটাই কিন্তু বাংলার সৃষ্টি সংস্কৃতির সঙ্গে মেলে। এবং তার থেকে বড় কথা হচ্ছে বাংলায় আজও পর্যন্ত যত বিরোধী দলনেতা হয়েছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় যত বিরোধী দলনেতা হয়েছে, কোনো বিরোধী দলনেতার মুখের ভাষা এই শুভেন্দু অধিকারীর মতো নয়।
হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুফা বলতে পারেন।
শুভেন্দু অধিকারী ধর্মের উস্কানি দিচ্ছে, ধর্মের কচকচানি শোনাচ্ছে পশ্চিমবাংলার হিন্দুদের উপরে, নতুন সনাতনী হিন্দুত্ববাদ, ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, স্বামী বিবেকানন্দ চৈতন্যর হিন্দুত্ববাদ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটা একটা আলাদা পার্ট, তার রাজনৈতিক স্ট্র্যাটেজি। কিন্তু একটা বিরোধী দলনেতা, পশ্চিমবাংলার মতো একটা শিক্ষিত রাজ্যের বিরোধী দলনেতার মুখের ভাষা যা, তাতে করে পশ্চিমবাংলার মানুষ স্তম্ভিত।
পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলার বিধানসভায় স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত এই শুভেন্দু অধিকারীর মতো নিম্ন রুচির ও কদর্য মুখের ভাষা সম্পন্ন বিরোধী দলনেতা পায়নি বা দেখেনি। আচ্ছা, শুভেন্দু অধিকারীর মুখের ভাষা সেটা তো গেল, শুভেন্দু অধিকারীর ব্যবহার এবং আরএসএসের তত্ত্বে আরও একটা যেটা উঠে এসেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মুখকে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মুখকে, কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে কোনো মুখ প্রকাশ করেনি, কোনো মুখকে সামনে আনেনি ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবাংলার রাজনীতির যেটা একটা ট্র্যাডিশন, মুখ সামনে রেখে রাজনীতি করা বা মুখ সামনে রেখে ভোট চাওয়া, সেটা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি করতে পারেনি। অলিখিতভাবে শুভেন্দু অধিকারীর একটা মুখ সামনে এলেও সেটা ব্যর্থ হয়েছে, সেটা ফেল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন হেভিওয়েট এবং দক্ষ রাজনৈতিকবিদের বিপরীতে শুভেন্দু অধিকারীর মতো একজন নেতা, যিনি দল বদল করেছে, যার বিরুদ্ধে কারাপশনের অভিযোগ রয়েছে
আপনারা যাই বলুন না কেন, ওই নারদা স্ট্রিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই।
এবং যার মুখের ভাষা এমন তেমন বিরোধী দলনেতাকে বাংলার মানুষ আগামী দিনে মুখ্যমন্ত্রী হিসাবে অ্যাকসেপ্ট করছে না। আর সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেয়ে যাচ্ছে এবং পড়ে থাকে সংগঠন। সংগঠনে বর্তমানে ভারতীয় জনতা পার্টির যা অবস্থা, তাতে করে পশ্চিমবাংলার মানুষের আর দ্বিতীয়বার বলার মধ্যে কিছু নেই। উত্তরবঙ্গ যেটাকে তারা শক্ত ঘাঁটি বলে এতদিন দাবি করে এসেছে, সেই উত্তরবঙ্গ তো বর্তমানে বেহাল হয়ে গিয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর থেকে উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির হাতের বাইরে চলে গিয়েছে, কুচবিহার চলে গিয়েছে, বর্তমানে আলিপুরদুয়ারের মাদারিহাট চলে গিয়েছে এবং আলিপুরদুয়ার যে লোকসভা কেন্দ্র, যেখানে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল দু লক্ষ তেতাল্লিশ হাজার মার্জিনে, সেখানে ভারতীয় জনতা পার্টি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মাত্র পঁচাত্তর হাজারে জিতেছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে উত্তরবঙ্গে ধস নেমেছে, উত্তরবঙ্গের সংগঠন ভেঙে যাচ্ছে, তা তো একেবারে নির্বাচনী ফলাফল থেকে ক্লিয়ার হয়ে গেছে। আর সেই জায়গা থেকে আরএসএস যে রিপোর্ট জমা করেছে, সেই রিপোর্ট পাওয়ার পরে শমীক ভট্টাচার্যের মতো ক্রাইসিস কন্ট্রোল করা মুখপাত্ররাও মুখ ফসকে সত্যি কথা বলে ফেলছে। আর এদিকে আহমেদাবাদে এত বড় একটা প্লেন ক্র্যাশ হয়ে গেল, এত বড় একটা প্লেন দুর্ঘটনা হয়ে গেল, তাতে এক লাইনে দুঃখ প্রকাশ বা শোক প্রকাশ তো দূরের কথা, শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত সেই মহেশতলার ঘটনা নিয়ে পড়ে আছে, যে মহেশতলা সম্পূর্ণ পরিকল্পিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে, চক্রান্তভাবে করা হয়েছিল, যেটা জনসমক্ষে এক্সপোজ হয়ে গিয়েছে, সেই মহেশতলা নিয়ে আজও পড়ে রয়েছে শুভেন্দু অধিকারী। সেই মহেশতলার খবর কেন এখন সাংবাদিকরা করছে না, কেন সংবাদ মাধ্যমগুলো করছে না, তা নিয়ে বেজায় বিরক্ত শুভেন্দু অধিকারী সাংবাদিকদের উপরে খেপে উঠছে।
আপনারা তো সকাল থেকে রিলে করছেন, আপনারা তো আজকে আহমেদাবাদের ট্রেন অ্যাক্সিডেন্ট বা মহেশতলায় হিন্দুদের দেখাচ্ছেন না। এই অনুব্রত নৈহাটিতে গেলেন বড় মাতে পুজো দিতে, এই অনুব্রত ভবানীপুরে পৌঁছালেন সুব্রত বক্সির অফিসে, এই অনুব্রত ঢুকছেন
অর্থাৎ অনুব্রত মণ্ডলকে কেন দেখাচ্ছ, তৃণমূল কংগ্রেসকে কেন দেখাচ্ছ? একটা মিথ্যা, যে মিথ্যাকে হাতিয়ার করে ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার হিন্দুদেরকে বোকা বোঝাচ্ছে, বোকা বানানোর চেষ্টা করছে, সেই মিথ্যাটা কেন তোমরা দেখাচ্ছ না? আহমেদাবাদে যে প্লেন দুর্ঘটনা হয়েছে সেটাই জানে না শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী মশাই বলছে আহমেদাবাদে ট্রেন দুর্ঘটনা হয়েছে।
আহমেদাবাদের ট্রেন অ্যাক্সিডেন্ট,
আহমেদাবাদে অ্যাক্সিডেন্ট।
অর্থাৎ দুর্ঘটনা নয়, এতগুলো প্রাণ চলে গেল তাদের জন্য শোক প্রকাশ নয়, কোথায় দাঙ্গা লাগানো যাবে, কোথায় হিন্দু মুসলমান করা যাবে, হিন্দু মুসলমান করে কোথায় হিন্দুদের সিম্প্যাথি আদায় করা যাবে, সেটার জন্য শুভেন্দু অধিকারী ব্যস্ত এবং মরিয়া। তার সঙ্গে পিছনে পড়েছে ভারতীয় জনতা পার্টি, আর সেই লেজে আগুন লাগিয়ে দিচ্ছে আরএসএস। আর এই যে আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা হয়েছে, প্লেন ক্র্যাশ হয়েছে, এই যে আহমেদাবাদ এয়ারপোর্ট, সেটা তো আদানি, মোদিজির পরম মিত্র গৌতম আদানির। আর সেই গৌতম আদানিকে বাঁচাতে আজকের আহমেদাবাদ থেকে একজন সতেরো বছরের নাবালককে গ্রেপ্তার করেছে গুজরাট পুলিশ। কারণ এই নাবালক প্রথম ওই প্লেন ক্র্যাশের ভিডিওটা শ্যুট করেছিল।
आर्यन निकलो। आर्यन दो शब्द, कैसे वीडियो बना रहा था? दो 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 लाइन। सत्रह साल के लड़के को इस तरह से आप ले जा रहे हो, क्या ये अच्छी बात है?
মোদিজির পরম মিত্র গৌতম আদানিকে বাঁচাতে, নিজেদের গাফিলতি ঢাকতে এতগুলো মানুষের প্রাণ চলে গেল কাদের গাফিলতিতে, কাদের নেগলিজেন্সির জন্য, সেই গাফিলতির জায়গা থেকে নজর ঘোরাতে একটা ছোট্ট নাবালক সতেরো বছরের বালকের গ্রেপ্তার করছে গুজরাট পুলিশ। বীরত্ব দেখাচ্ছে, সাহসিকতা দেখাচ্ছে, লজ্জা লাগে, ঘৃণা লাগে এদের এই নোংরা রাজনীতি দেখে। ভারতীয় জনতা পার্টি নিজেদের ব্যর্থতা ঢাকতে, ভারতীয় জনতা পার্টি নিজেদের দুর্বলতা ঢাকতে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দুর্ঘটনার পর এমন নোংরা রাজনীতি করেছে। আর আজকের সেই নোংরা রাজনীতির আরও একবার প্রমাণ দিয়ে দিল গুজরাট সরকার একটা সতেরো বছরের নাবালককে গ্রেপ্তার করে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।